এটা হলো আমার বাংলাদেশি কুহিল, যে আমার লাগিয়া এই বেলা 1টা বাজে ফ্যান লাগাইতেছে, কারণ এমন রোদ উঠছে আর দিছে আমার নামে টাঙ্কির মধ্যে, না পারতেছি গরম সহ্য করার, না পাইতেছি উঠার। এনে একবার নামলে আর উঠার কোনো বাবি নাই, ঠিক আছে। আর মরা সুতা বাংলাদেশি কুহিল, কুহিল রে তোর কপালে অনেক দুঃখ আছে, তুই আমার কি কষ্টটা যে করাইছস বুঝবে। তোরে আমি অভিশাপ করলাম মরার কুহিল, তোর যাতে 8টা করে মাইয়া হ, তোর মায়ের জামাইটি যাতে এভাবে কাম করে রোদের মধ্যে ফুইরা ফুইরা, তুই কহিল তোরে অভিশাপ দিলাম, তোর যাতে পোলা কম হ, মাইয়া বেশি বেশি করে হ, এই মাইয়া যাতে সব কামলা হ, আর এই যেরকম রাজমিস্ত্রি কাম করে হাউসের মধ্যে নামিয়া যাতে আমার লান গামে, তোরে অভিশাপ দিলাম। অভিশাপ না দিলে তার হইতো না। বেলা 1টা বাজে হন দিয়েছিস আমার লাগে ফ্যান লইয়া, জীবন চলে না। আর এই যে এটা হলো কমপ্লেট, মোটামুটি একটা কমপ্লিট করছি ট্যাঙ্কিটা, এটার মধ্যে ময়লা পড়বো, ইনো ময়লা হালানো হইবো, আবার উপরে কাজ হইব।
এই জন্য খাইবো আর মল ঢালবো। এটা হলো মল ঢালার জায়গা। এনে সবজি খাইবো আর হলো কালি করে এই যে আপনার নিরামিষ খাইবো, এনে মল ঢালবো।
তো আমরা একটা সিস্টেম করছি যে ছাদটা প্রেশার তো অনেক বেশি, তার জন্য মাঝখানে একটা 15 পিলার দিছি, যাতে কিছুটা লুট এই পিলারে নিতে পারে।
এই যে এরা দেখছেন কি, এরা আমাদের তুলসী পূজা করবো, তুলসী পূজা
এরকম সিস্টেম কমিও আমি এটা করলাম যে ট্যাঙ্কি ছোটোর মধ্যে এই সিস্টেমটা করলাম, আর একটু বড় হলে পার্টিশন দরকার ছিল।
আমাদের হাগু করবো।
এই যে আমরা বাংলাদেশি কহিল, এনে বুড়িটা বাই করে করে দেয়া বিড়ি দেখাইতাছে, বিড়ি দেখা তুই তোর কত ভালো মন চা বিড়ি দেখা, কষ্টটা করাইছে সারাদিন, কষ্টটা করাইয়া ওখানে ফ্যান্ডারে নিছিস গা, তুই বিড়ি খা, বিড়ি খায়া দুন্দায় যা।
বৌদি মল ঢালবো। এটা হলো তুলসী পূজা।
এই যে এটা হলো আমরা ঠাম্মা ঠাম্মা, হ্যাঁ এনে এই যে বাথরুম হবো, আঁকবো, সবজি খাইবো আর হাগু করবো, এলো ঠাম্মা।
হ্যাঁ, কিরম দেখা যায়।
আর পিলারটা কিন্তু দেখুন তুলসী পূজার লান বানাইছি গড়িটা সিস্টেম করিয়া, ঠিক আছে। এটা হলো বাহিরে আসার দরজা, আর এই জায়গা নিয়ে দেখতেছুন এটা হলো কিচিং রুম, আর এমনিতে হইলো ফাঁক শাক করার লেগা, এটা ডাইনিং রুম কিচিং রুম এটা, ঠিক আছে। বিড়ি কি ধরছেন আল্লাহ, বিড়িটা দেখাইতেছে, মনটা কইতেছে ওখানে কি করতাম। তো ভিডিও বানাইতেছি, ধূমপান হলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তো আপনারা কেউ ধূমপান করবেন না। আর মেস্তুরির খালি হেড়া ভরা বুড়ি, বুঝছেন? আরে কি কইতাম, আরে বাপরে কি মুভমেন্ট দেখছেন, পুরা জামাই লান লাগে ভঙ্গি ব্যাটটা। আর আমার ঠাম্মা দেখছেন বয়ে রয়েছে, চিন্তা করতেছে কি বা কি করে, সারাটা দিন আমরা পাহারা দে, হাই রে ভালোবাসা রে, উতাল পাতাল করে, কি করা যা। এই চিন্তা আরো বদমাশিয়া করতে দিলে আবার কাম তো করেই না, সারাদিন খালি কোদালে ডলাডলি করে আর মাঞ্জা মাঞ্জি করে। এই যে মিস্ত্রি আর খালি বিড়ি খাওয়া তুই পুঞ্জি কাম হেই হাঞ্জা হইব আর কার দাব দেখাইব যে সারাদিন কাম করে বলতে আসছে, বুঝছেন, একটু নিগ্রো টাইপ দেখা যা রে, নিগ্রো লাগাই লাগে। তো এমনি ভালো আছে, মানুষটা খুব ভালো আছে, ঠিক আছে, অনেক সুন্দরই লাগে। আর গপ্প যে খালি সারাদিন আর ফুটকিতে আঙ্গুল ভাঙবো, হের ফুটকিতে আঙ্গুল ভাঙবো, কামে একটা। আর এই যেটা ভালোটা হলো, এটা হলো আমার ভাতিজা, মাশাল্লাহ, এটাও ভালো আছে। সব মিলাই জিলাই না আমরাই যা কয়জন দেখতেছি নদী আমরাই সন্তান নদী। আমি তো আউলি, ক্যামেরার আউলি, আমরা তো দেখছি নি সর্বফার্স্ট আমি যে হাউজে নামছি, ঠিক আছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা দেখতেছেন ভালো লাগে সবাই কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন।